জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জোর দাবি ছিল জকসু নির্বাচনের। অথচ ৭ মাস পেরিয়ে গেলেও হয়নি কাজের কাজ কিছুই। বিশ্ববিদ্যালয় আইনেই নেই ছাত্র সংসদের বিধান। এমন অবস্থায় দাপ্তরিক জটিলতা কাটিয়ে দ্রুতই নীতিমালার আশ্বাস প্রশাসনের। ছাত্র শিবির দ্রুত জকসু নির্বাচন চাইলেও আগে কিছু সংস্কারের দাবি ছাত্রদলের।
২০০৫ সালে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় স্বীকৃতি পায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়। প্রতিষ্ঠার দুই দশকেও যুক্ত হয়নি ছাত্র সংসদের বিধান, হয়নি নির্বাচনও, আছে আবাসন সংকট সহ নানা সমস্যা।
আমরা চাই জকসুর নীতিগুলো দ্রুত বাস্তবায়িত হোক এবং শিক্ষার্থীদের কথাগুলো উঠে আসুক।
জকসু নির্বাচন অনেক প্রয়োজনীয়, কেননা জকসু সাধারণ শিক্ষার্থীর একমাত্র আশ্রয়স্থল।
জুলাই বিপ্লবে আওয়ামী লীগ সরকারের পতনের পর ক্যাম্পাস ছাড়া ছাত্রলীগ, এখন সক্রিয় অন্য সব ছাত্র সংগঠন। সবারই চাওয়া আর দখলদারিত্ব নয়, সহাবস্থান। জোর দাবি কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের।
একটা জুলাই অভ্যুত্থানের সরকার এখানে আজকে আছে, ছাত্ররা অনেক বেশি কথা বলার একটা স্পেস পাচ্ছে। এই স্পেসটা কাজে লাগিয়ে আমাদের দ্রুততম সময়ে জকসু নির্বাচনটা দেওয়া দরকার।
ছাত্র সংসদকে বলতে পারবে বিশ্ববিদ্যালয়ের আনুষঙ্গিক যত কার্যক্রম আছে, যে কোনো সমস্যা সমাধানে ছাত্র সংসদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এখন এইটা যদি শিক্ষার্থীরা যদি মনে করে যে হ্যাঁ আমাদেরকে একটা সুযোগ দিবে জকসুর মাধ্যমে, তাহলে আমরা কাজ করব।
ইসলামী ছাত্র শিবিরের শঙ্কা, জাতীয় সংসদ নির্বাচনের পর সরকার দলীয় প্রভাবের শঙ্কা আছে, তাই দ্রুত জকসু নির্বাচন দরকার।
আমরা বিগত সময় দেখে আসছি যে যে সরকারি ক্ষমতায় আসছে তারাই চাচ্ছে যে এই নির্বাচনগুলো ম্যানিপুলেট করতে। সুতরাং আমি মনে করি এখন যদি জাতীয় নির্বাচনের আগে যদি ছাত্র সংসদ নির্বাচনটা হয় তাহলে এখানে স্বচ্ছতার সম্ভাবনাটা খুব বেশি থাকবে।
তবে ছাত্রদল চায় কিছু সংস্কারের পর নির্বাচন।
জকসু নির্বাচন আমি সবসময় চাই, কারণ ছাত্রদের প্রতিনিধিত্ব থাকুক, এই বিষয়টা আমি সবসময় আশা করি। ক্যাম্পাসে ফ্যাসিবাদ বিরোধী যে সংস্কার, এই সংস্কারগুলো জরুরি ভিত্তিতে করার পর জকসু নির্বাচন হোক, এটা আমি সবসময় চাই।
চলতি বছরের ২রা জানুয়ারি ৯৯তম সিন্ডিকেট সভায় জকসুর নীতিমালার বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ইতোমধ্যে হয়েছে খসড়া নীতিমালাও।
তারই পার্সপেক্টিভে আমাদের একটা কমিটি করা আছে। প্রথমত ছাত্র সংক্রান্ত ৬ সদস্যের কমিটি, ওরা এই বিষয়গুলো নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করে একটা খসড়া নীতিমালা তারা তৈরি করেছিল।
আমরা আসলে যেটা করেছি, একটা উদ্যোগ নিয়েছি, আমি আশা করি সেটা ছাত্রবান্ধব হবে। সেটা হলো যে আমরা এটাকে বাংলা করছি এবং বাংলাটা হয়ে গেছে। আমার মনে হয় অতি সত্বর আমরা এটা একবারে উপরে আইনটা এ করার জন্য পাঠাই।
মেয়াদোত্তীর্ণ শিক্ষার্থীদের বিরুদ্ধে কঠোর হওয়ার হুঁশিয়ারি দিয়ে উপাচার্য জানিয়েছেন, জকসুর প্রার্থীদের জন্য থাকবে সুনির্দিষ্ট বয়সসীমা।
বিশ্ববিদ্যালয়ের অবকাশ ভবনের দ্বিতীয় তলার এই কক্ষ দখল করেই গেল সরকার আমলে নানান অপকর্ম চালিয়েছে ছাত্রলীগ। জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী Bangladesh এ জকসু নীতিমালা বাস্তবায়নের মাধ্যমে শিক্ষার্থীদের কথাগুলো উঠে আসবে সবার সামনে, উন্নত হবে শিক্ষার মান, এমনটাই প্রত্যাশা। Atik Mezbalagna, DBC news, Dhaka.